হ্যাঁ,
এত বড় ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র, কেমনে সম্ভব?
মাত্র 160 টাকা। ভাই আমরা তৈরি করি, আমরাই কমাই, আবার বাড়লে আমরাই বাড়াবো।
তাদের পছন্দ মতো 10 ডিজাইনের 10টা নিতে পারবে।
জি জি, 10 ডিজাইন থেকে 10 প্রাইসেরও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পাকিস্তানি ক্লাসিক লোন দিচ্ছেন মাত্র, এটা কি আসলে সত্যি?
330। জি একদম সত্যি।
ডিজাইন হয়তো একটা, কালার হবে কয়টা?
কালার হবে 4টা।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল
জি, এবং 700 টাকার ড্রেস আলপনা থ্রি পিসের 480, যেটা 1000 টাকা প্রাইসের মধ্যে এত বড় কাপড় থাকে না, সেটা হচ্ছে এটা কালামকারী। এইটা দিচ্ছি মাত্র 300 টাকা।
কিভাবে সম্ভব?
আমরা কমে না দিতে পারলে আমি বলবো যে আর কেউ আমাদের থেকে কমে দিতে পারবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা পাইকারি দোকানের সন্ধান করছেন থ্রি পিস কেনার জন্য, নিয়ে ব্যবসা করার জন্য, তাদের জন্য আজকে অনেক সুন্দর একটা থ্রি পিসের শোরুমের সন্ধান দেব, যেখান থেকে আপনারা সর্বোচ্চ কম দামে থ্রি পিসের কালেকশন করতে পারবেন। শোরুমের নাম হচ্ছে আলপনা থ্রি পিস, আর এই শোরুমের একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাকিল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলপনা হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাকশন,
জি, আমাদের নিজস্ব প্রোডাকশন। এছাড়া পাকিজা, আপনার ফকির ড্যাং সহ বিভিন্ন টেক্সটাইলের মাল কিন্তু আমাদের এখানে পাবে। হ্যাঁ, তো জি জি, মোটামুটি সব, এবং ম্যাক্সিমাম থাকবে আমাদের নিজেদেরই, আমরা নিজেরাই তৈরি করি এবং আমরা নিজেরাই সেল করি।
মানে হ্যাঁ, সব ধরনের মালই আপনি বিক্রি করেন। আচ্ছা,
তো সরাসরি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদম আমাদের আইটেম। হ্যাঁ, তো আমরা আজকে যে প্রাইসটা দিব সেটা, এই প্রাইস কিন্তু কেউ কখনো দিতে পারে না, কেউ দেওয়ার সাহস পর্যন্ত করতে পারে নাই। হ্যাঁ, তো এইটা যেহেতু এমনিতেই কম, আমরা আরো কমাই দিছি। হ্যাঁ দেখেন, এই যে মাত্র জয়পুরি এটা দিচ্ছি 160 টাকা। এই যে দেখেন জয়পুরি, হ্যাঁ
জয়পুরি, এত বড় ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র, কেমনে সম্ভব?
মাত্র 160 টাকা। ভাই আমরা তৈরি করি, আমরাই কমাই, আবার বাড়লে আমরাই বাড়াবো, তো আমরাই কিন্তু এটা দিতে পারবো।
তাই এটা ঠিক, যারা তৈরি করে তাদের কাছে সব গুমর থেকে যায়।
হ্যাঁ জি, তো জি, তো এই দেখেন ওড়নাটা, এটা কিন্তু বড় থাকবে। হ্যাঁ, একটু বড় বড় সাইজের ওড়না পাবে, আমি দেখাই দেই হলে। এই যে
জয়পুরি থ্রি পিসের নতুন গোমর ফাঁস হলো, মাত্র 160 টাকা করে পেয়ে যাচ্ছেন এখানে।
পানাটা বড় থাকবে, ঠিক আছে, 160 টাকায় জয়পুরি। এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমি বলবো আসেন আপনারা, আসলে আরো অনেক আইটেম আছে, যেটা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আইটেম দেখে তারপরে নিতে পারবেন।
সেটা অবশ্যই।
তো এরপর যেটা দেখাবো ক্যাটালগের আইটেম যদি লাগে সুতির মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগের আইটেম, এটা কিন্তু অনেকে মনে করে আফসানা, আফসানা কিন্তু না, এটা হচ্ছে বিন্দু, যেটা হচ্ছে আফসানা থেকে ভালোটা। আমরা সবসময় এটা বলি আফসানা থেকে, এটা অনেক ভালো কোয়ালিটি বিন্দু লং, ঠিক আছে।
বিন্দু
দেখেন এইটা বাজারে সেল হয় 280 টাকা করে। হ্যাঁ, আর আফসানা তো আরো কম দামে হয়, কিন্তু এইটা 280 টাকা কিন্তু পাইকারি সেল বাজার আছে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি মাত্র 250, 250 করে এটা বান্ডেল।
250 টাকা দিচ্ছেন। এটা শুধু জামা না, ওনা সালোয়ার সব সুতি।
জি, এটা একদম পিওর সুতির মধ্যে সবকিছু। এবং এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাও পিওর সুতি বডিতে যে ফেব্রিক্সটা সেটা, মানে এই প্রাইসের মধ্যে সুতি দিয়ে এইটা কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট।
যারা শুরু করতে চায় একটু ভালো কোয়ালিটি নিয়ে 250 থেকে তারা এটা নিয়ে শুরু করতে পারবে।
অবশ্যই।
2.25 গজের পিওর সুতি সালোয়ারের কাপড় থাকবে। হ্যাঁ, তো এটা কিন্তু নিতে পারবে। কালার ডিজাইন তো অনেক আছে, আমি শুধু আপনাদেরকে সেই মেসেজটা দিচ্ছি আমাদের কোন কোন আইটেম আমরা দিচ্ছি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি ক্লাসিক লোনের মধ্যে। পাকিস্তানি ক্লাসিক লোন, এটা আমি একটু দেখাই দেই। এই যে দেখেন, এটা 350 টাকা কিন্তু সব জায়গায়, 350-এর নিচে কিন্তু পাকিস্তানি ক্লাসিক লোন কোথাও নাই। আমরা দিচ্ছি মাত্র 330 টাকা,
পাকিস্তানি ক্লাসিক লোন দিচ্ছেন মাত্র, এটা কি আসলে সত্যি?
330। জি একদম সত্যি। এই কত ঝামেলা গেল, দেশের পরিস্থিতি খারাপ, এখন দেশকে উঠাইতে হলে এই অফারগুলো দরকার। হ্যাঁ, যারা নিবেন ব্যবসা করবেন তাদের বলবো এখনই সময়, এই এক সপ্তাহের জন্য কিন্তু এগুলো পাচ্ছেন। এরপর যেটা দেখাবো, যারা কম প্রাইসের মধ্যে একদম, হ্যাঁ 7 দিন পাবে এই অফারগুলা, এবং কম প্রাইসের মধ্যে বড় কাপড় যাদের দরকার পড়ে, হিউজ বড় কাপড়, যেটা 1000 টাকা প্রাইসের মধ্যে এত বড় কাপড় থাকে না, সেটা হচ্ছে এটা কালামকারী।
মানে 7 দিনে অফার দিচ্ছেন।
দেখেন কালামকারী, স্ক্রিন প্রিন্টের কালামকারী, জি একদম ফ্রি সাইজের।
কালামকারী, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের কালামকারী, একদম ফ্রি সাইজের। কত করে দিচ্ছেন?
এইটা দিচ্ছি মাত্র 300 টাকা।
কিভাবে সম্ভব?
এইটা ওই যে আমরা তৈরি করে আমরা কমাই মাত্র 300 টাকায়।
এত বড় কাপড় মাত্র 300 টাকার মধ্যে দিচ্ছেন।
এর চেয়ে বড় কাপড় 1000 টাকা থ্রি পিসও পাবে না, এর চেয়ে বেশি কাপড়। হ্যাঁ, তো এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের 2.5 গজের সালোয়ারটা প্রিন্টার, দেখেন কত চমৎকার।
আবার সালোয়ারটা প্রিন্টেরও হবে। বাহ, সব দিক দিয়েই তো জিত।
হ্যাঁ, এবং জি, এবং হাতার কাপড় আলাদা এক্সট্রা থাকবে, এটা এক্সট্রা পাবে হাতার কাপড়, ওড়নাটা থাকবে 5 হাত।
আবার এক্সট্রা হাতার কাপড়, মানে 4 পিস।
হ্যাঁ, 4 পিস, এটা মূলত 4 পিস। এই যে দেখেন প্যাটেলের, এটা একদম ভাইরাল একটা ডিজাইন
প্যাটেলের জয়পুরি,
জয়পুরে, এটা পানি কালারের মধ্যে, এবং এটার মধ্যে 4টা কালার আছে, 4টাই হিট, এবং এই ডিজাইনটাই হিট। এটা কিন্তু খুবই চমৎকার একটা হিট ডিজাইন। দেখেন ব্যাক পার্টটা, যারা বুঝে তারা কিন্তু এটা জানে, এটা 550 টাকা পাইকারি প্রাইস প্যাটেলের।
বাহ,
হ্যাঁ, তো এটা কিন্তু আমরা আরো কমাই দিব, আমরা কিন্তু আর 550 রাখতেছি না, আমরা দিচ্ছি মাত্র 450, 450, যেটা আনোয়ার ডাইং থেকে করানো।
450, মাশাআল্লাহ,
আনোয়ার ডাইং এর নাম বললেই বুঝতে পারবেন এটা 550-এর নিচে কোনো এই আইটেম হয় না, তো আমরা দিচ্ছি 450।
মাত্র 450 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু এটা খুবই চমৎকার, এটা দেখেন বিশাল বড় সাইজের, হ্যাঁ পিওর সুতি এবং 100% রং কস গ্যারান্টি থাকবে।
সুতির মধ্যে চমৎকার একটা ওড়না,
হ্যাঁ, এবং এই ডিজাইনটা যারা চিনেন এটা একটা ভাইরাল ডিজাইন। তো এরপর যেটা দেখাবো প্যাটেলের মধ্যে, এই যে দেখেন আরো একটা ভাইরাল, ঠিক আছে, বাটিকের মধ্যে, যেটা বাটিক প্রিন্টের মধ্যে হয়। এটা কিন্তু কালামকারীর মধ্যে অনেকে করে, কিন্তু কালামকারীটা প্রাইস কম, ঠিক আছে, এটা কিন্তু প্যাটেলের মধ্যে।
প্যাটেলের মধ্যে অনেক চমৎকার একটা বাটিক ডিজাইনের থ্রি পিস।
জি, এটা এখন খুব চলতেছে, যারা নেবেন এটা নেন, খুব কম সময়ের মধ্যে স্টক আউট হয়ে যাবে এবং এই ডিজাইন হয়তো আর করা হবে না।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কালার আপনার কয়টা হবে?
এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালার।
4টা কালার হবে।
দেখেন কালার গুলো একটু দেখাই দিই, এই যে দেখেন কালার গুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন কালার গুলো বোঝানোর জন্য বাজগুলো ওভাবে দেওয়া হয়েছে যেন কালারটা মেইন ফোকাসে থাকে।
সেটা অবশ্যই।
হ্যাঁ, তো এইটা কিন্তু খুবই বর্তমানে ভালো চলতেছে। হ্যাঁ, এটার ওড়নাটাও দেখাই দিই, এই যে দেখেন 5 হাতের,
জামা সুন্দর, ওড়না সুন্দর, চমৎকার একটা প্যাটার্নের কালেকশন দেখালাম থ্রি পিস,
মাত্র 450। জি, এরপর দেখাবো যে প্যাটেলের মধ্যে বাটিক প্রিন্ট।
450 টাকা।
এটার মধ্যে অনেকে কালামকারিতে কিন্তু দিয়ে 410 টাকা 20 টাকা সেল করে। এটা কিন্তু প্যাটেলের মধ্যে, ডিজাইনটাই কিন্তু স্বপ্না, প্যাটেলের মধ্যে বাটিক প্রিন্ট, এই যে দেখেন।
প্যাটেলের মধ্যে বাটিক প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, তো এই ডিজাইন গুলো ভাইরাল হলে কি করে কমের মধ্যে দিয়ে দেয়, তখন 380 টাকা 400 টাকা সেল করে ফেলে। তারা করতে পারে ও যে কাস্টমাররা মনে করে যে এটাই মনে হয় পাচ্ছে কম প্রাইসে, কিন্তু না, যারা কমে দিচ্ছে কোনো না কোনো খুঁত কিন্তু অবশ্যই আছে, নয়তো কিন্তু কমে দেওয়া সম্ভব না।
সেটা অবশ্যই কোনো না কোনো গুমট অবশ্যই আছে।
আমরা কমে না দিতে পারলে আমি বলবো যে আর কেউ আমাদের থেকে কমে দিতে পারবে না। হ্যাঁ, তো প্যাটেলের এটা দিচ্ছি 450।
450 টাকা,
আরো একটা ডিজাইন দেখাই দিই, যেটা এগুলো শুধু আমাদের কাছেই পাবেন। এখন যে এই যে ডিজাইনটা, এর আগে এই ডিজাইন কিন্তু কেউ কোথাও দেখায় নাই। এই যে দেখেন, ঠিক আছে, প্যাটেল।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
তো এগুলো শুধু আমাদের কাছেই পাবেন, 450 প্যাটেলের, 450।
মাত্র 450 টাকায় প্যাটেল,
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে মালহার পাকিজা, ঠিক আছে, পাকিজার মালহার, একদম পলি ক্যাটালগ থাকবে সম্পূর্ণ সবকিছু একদম।
অরিজিনাল পাকিজার মালহার।
জি, এবং চারটা করে সেটিং বান্ডেল থাকবে, ঠিক আছে। আগে আমি একটা দেখাই এটা কেমন হয়। পাকিজা যেহেতু এটা কোনো দেখার লাগবে না, শুধু পাকিজা বলে সেল করবেন। হ্যাঁ, এই যে দেখেন, কোয়ালিটি নিয়ে কিছু বলা লাগবে না, এটা ড্রেস দেখলেই বোঝার কথা,
পাকিজার সম্বন্ধে বলারও কিছু নাই,
কোনো কিছু বলা লাগবে না, শুধু দেখাচ্ছি। আর যারা নেবেন এটা নিতে পারেন নিঃসন্দেহে।
সেটা অবশ্যই। আচ্ছা, আপনাদের এখানে কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমাদের 10টা, ঠিক আছে, আমরা একদম সীমিত প্রাইসে দেই, সর্বনিম্ন 10টা, অনেকে 4-5টা দেয়, আমরা এটা করি না, কারণ পাইকারিতে 10 টাকা 20 টাকা লাভ করলে 5টা থ্রি পিস দিয়ে আসলে হবে না।
অ্যাডভান্স
অ্যাডভান্স 500 টাকা 510 টাকা দিবে, বাকিটা ড্রেস পে কুরিয়ারে বা হোম ডেলিভারি নিলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবে।
যারা 10টা থ্রি পিস নেবে তাদের পছন্দ মতো 10 ডিজাইনের 10টা নিতে পারবে।
জি জি, 10 ডিজাইন থেকে 10 প্রাইসেরও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ,
তো এটা দিচ্ছি কিন্তু পাকিজার যেটা মালহার 460 টাকা, 460 টাকা।
460 টাকায় পিওর কোয়ালিটির পাকিজার মালহার।
হ্যাঁ, এবং এইটা দেখেন আমাদের কাছে একদম চারটা করে সেটিং বান্ডেল করা, ঠিক আছে। এর চেয়ে কিন্তু আর অথেন্টিক আর কোথাও নাই। এটার যেটা আপনার আনসেটিং, যেটা পার্টি ফেরত, ওগুলো কিন্তু 470 টাকা সেল হয়, এবং এটার যে অরিজিনাল পাকিজার শোরুমে পাবেন 480 টাকায়, তো আমরা কিন্তু 460 টাকায় দিচ্ছি।
480,
এগুলো যারা বুঝে তাদের জন্য বলা, কিছু কাস্টমার আছে যত কিছু বলি বুঝবে না, বুঝার চেষ্টা করবে না, তাদের জন্য এগুলো কথা না।
সেটা ঠিক আছে না, হাতে 5 আঙ্গুল এক সমান হবে না।
হ্যাঁ, যারা বুঝতে চায় তাদের জন্য। জি, এই যে দেখেন, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদের প্রিমিয়াম, ঠিক আছে,
যারা গুল আহমেদ চেনেন তাদের জন্য দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদের থ্রি পিস।
প্রিমিয়াম গুল আহমেদ। এই যে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে, এবং এইটা
গুল আহমেদ এমন একটা নাম যা 12 মাস চলে।
জি, এবং আমাদের কাছে সবসময় প্রিমিয়ামটা পায় গুল আহমেদ। সব জায়গা থেকে নিয়ে যখন রং উঠে যায়, সমস্যা হয়, তখন আসে আলপনা থ্রি পিসে, যে আলপনা থ্রি পিসের গুল আহমেদ প্রিমিয়াম থাকে, ওইটা দেখি কেমন। হ্যাঁ, আমাদেরটা 480 টাকা, 480 টাকা।
অবশ্যই 480 টাকা।
হ্যাঁ, এরপর যেটা দেখাবো বিন সাইজ।
যারা অরিজিনাল গুল আহমেদ কিনতে চান তারা কিনবেন, এখান থেকে রং কষের গ্যারান্টি সহকারে পাবেন।
জি, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বিন সাইদের। দেখেন এটার পানাটা দেখেন কত বড়, যে যেটা বিন সাইদ ইন্ডিয়ান।
আচ্ছা, বিন সাইডটা কি পাকিস্তানি ফর্মুলার?
জি জি হ্যাঁ, এটা কিন্তু 700 টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ, আমরা এটার ক্যাটালগ দিয়ে 700 টাকা সেলও করেছি, কিন্তু আজকে আমাদের এটা হিউজ কালেকশন আছে, শুধু দুইটা ডিজাইন, ডিজাইন কম দেখা আমরা এটা দামটাও কমাই দিচ্ছি, এবং এরকম দাম কমাইছি যারা বুঝে তারা এটা নিবে, অবশ্যই নিবে। মাত্র 480,
বিন সাইড থ্রি পিস দিচ্ছেন 480 টাকায়।
480 টাকায়, 700 টাকায় এটা সেল হয়, কিন্তু আমরা 700 টাকা সেল করেছি, এবং ইন্ডিয়াতে আমরা সেল করেছি এটা 700 টাকায়, আইসা নিয়ে গেছে। হ্যাঁ, তো ওইটা বলবো যে এর চেয়ে সুযোগ আর মনে হয় না কোথাও আছে। হ্যাঁ দেখেন,
চমৎকার বিন সাইডের থ্রি পিস সর্বোচ্চ কম দামে,
জি, এই মার্কেটে তো বিন সাইড পাবেই না, এই মার্কেটে কারো কাছে বিন সাইড নাই, সোজা কথা। হ্যাঁ, শুধু আলপনা থ্রি পিসে পাবেন, এবং 700 টাকার ড্রেস আলপনা থ্রি পিসে 480। এই সুযোগ মিস করলে এই আজকের ভিডিওর সবচেয়ে বড় মেইন যদি, হ্যাঁ হ্যাঁ মেইন এই টার্নিং পয়েন্টটা হচ্ছে এই বিন সাইড।
মাশাআল্লাহ। 7 দিনের অফার মিস করলে।
এইটুকু যারা আজকে দেখবে তাদেরকে তাদের এই ভিডিওটা সার্থক।
বাহ, 480 টাকায় বিন সাইড।
480 টাকায় বিন সাইড পাচ্ছে। জি, এটা দেখেন ওড়নাটাও কিন্তু একদম বড়, খুব চমৎকার একটা ওড়না পাবে। হ্যাঁ, এবং
হ্যাঁ, জামা সুন্দর, ওড়না সুন্দর, ফ্রি সাইজের মধ্যে চমৎকার বিন সাইজের থ্রি পিস,
মাত্র 400। এবং এটার মধ্যে কালার গুলো দেখেন, কালার গুলো একদম গ্লেজ দেখেন কতটা অসাধারণ। যে তো অনেক কালার আছে, চারটা করে কালার, দুইটা ডিজাইন।
অবশ্যই সুন্দর
এরপর যেটা দেখাবো বাটিকের মধ্যে, বাটিক, হ্যাঁ ডাইরেক্ট বাটিক যেটা সেটা এই যে দেখেন, এটা আমাদের শুধু এই ডিজাইনটা চারটা কালার হয়, এবং এই ডিজাইনটা আমাদের হিউজ সেল হয়েছে, হিউজ বাটিক।
মাশাআল্লাহ। বাটিক এত সুন্দর
জি, এটা অসাধারণ একটা ডিজাইন, একটা ডিজাইনই আমাদের চলে, এটা শত শত পিস আমরা সেল করি শুধু একটা ডিজাইনেরই।
ডিজাইন, হয়তো একটা কালার হবে, কয়টা?
কালার হবে চারটা, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
হ্যাঁ, এটার ওড়নাটা আসবে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
যারা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক খুঁজছেন, বাটিকও প্রিমিয়াম কোয়ালিটি হয়, যারা বুঝে কিনতে পারেন তাদের জন্য
জি, প্রিমিয়াম এটা হচ্ছে মাত্র 500 করে পাইকারি প্রাইস, 500 টাকা, 550 টাকা এটা পাইকারি সেল আছে।
500 টাকা
আমরা সবকিছু কমাই দিচ্ছি, এটাও কম, 500ই দিচ্ছি।
মাশাআল্লাহ।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কেল। এই যে দেখেন পাকিজা তাওয়াক্কেল, জি, যেটা 650 টাকা আমাদের সেল আছে, কিন্তু আজকে সবকিছু অফার, এটা তার রেখে কোনো লাভ নেই।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল,
এটা দিচ্ছি মাত্র 580 টাকা, 580 পাকিজা তাওয়াক্কেল।
580।
দেখেন পাকিজা সিল সবকিছু থাকবে, পাকিজার প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, এবং এটা কিন্তু এরকম যেটা আমাদের ক্যাটালগে থাকে, এটা একটু 20 টাকা বেশি পড়বে, 600 টাকা একদম শোরুমের জন্য যারা নেয় মূলত এটা। আর যারা বাসায় টাসায় সেল করবে তারা ওই ক্যাটালগ ছাড়াটা ওইটা নিলে 20 টাকা তাদের কিন্তু কম হচ্ছে।
আসলে ক্যাটালগ তো মানুষ পরে না, পরে জামা।
হ্যাঁ, ওটা দরকার পড়ে না। যারা হচ্ছে শোরুমে যাদের আবার ক্যাটালগ ছাড়া চলে না, তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে, ক্যাটালগ সহ নিতে পারবে। হ্যাঁ, তো এরপর যেটা দেখাবো এখন মাথা নষ্ট হয়ে যাবে, সবাই একটু মাথায় পানি টানি দিয়ে রেডি হন। হ্যাঁ, এখন যেটা দেখাবো এখন মাথা ঘুরে পড়ে যাবেন অফারের।
তাই নাকি? এটা কি অফারের বিশ্ব রেকর্ড?
হ্যাঁ, এই যে দেখেন জমজম, জমজম সুইস কটন, যেটা আমাদের 650 টাকা পাইকারি ছিল, সেটা দিচ্ছি মাত্র 600 টাকায়।
জমজম সুইস কটন 600 টাকায়।
600 টাকায় প্রিমিয়াম জমজম, দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অবিশ্বাস্য।
আলপনা থ্রি পিস 600 টাকায় জমজম দেবে, এটা বিশ্বাস করা যায়?
হ্যাঁ, কিন্তু এগুলো আমাদের হিউজ প্রোডাকশন আছে। হ্যাঁ, আমাদের একটা শুধু ভর্তি আছে এই প্রোডাক্টে ডিজিটালের, তো এখন এটা একটু কমাতে হবে, আবার বেড়ে যাবে, একটু কমে গেলেই আবার বেড়ে যাবে।
তাই।
হ্যাঁ, আগে একটু কমাই নাই।
দেশ যেহেতু একটা ঝামেলা থেকে মাত্র মুক্তি পেয়েছে, আপনারাও সেই জন্য দাম কমিয়ে দিয়েছেন।
জি জি, হ্যাঁ, সবকিছু কিন্তু দাম কমছে এই জন্য। তো এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও চমৎকার। আরো কিছু প্রোডাক্ট আমাদের প্রসেসে আছে, সেগুলো আসলেও কিন্তু আপনারা এর মধ্যে চলে আসবে। দেখেন জমজম সুইস কটন মাত্র,
ম্যাজিক বলের মধ্যে জমজম Swiss cotton digital three piece. আমি একটা কথা বলি সবাইকে, রং আর ডিজাইন না, কাপড় চিনে কাপড় কিনবেন।
জি, যারা চিনে নিতে পারবে বলবো যে আলপনা থ্রি পিসের বিকল্প কেউ নাই, এই মার্কেটে নাই। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে জমজমের মধ্যে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পারিজা মালহার। পারিজা মালহার, যেটা এটারই জমজম বলে অনেকে সেল করে। হ্যাঁ, মালহার, এটা আমি একটু খুলে দেখাই। এটা এবার এইখানেই পাবেন, অনেকে এটাকে জমজম বলে সেল করে। তো এই মালহারটা আমি দেখাই দিই, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, যেহেতু কোয়ালিটি ভালো আছে জমজম বলে সেল করে, এই জন্যই। দেখেন,
ওয়াও, কি দেখছি আমরা এটা?
এটা হচ্ছে মালহার,
প্রিমিয়াম ডিজিটাল মালহার।
জি, পারিজা মালহার, যেটা একদম পলি ক্যাটালগ সবকিছু থাকবে। এটাও আমরা দিচ্ছি মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখাই।
মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস।
এবং এটার আরো একটা অফার পাবে, এটা আমাদের শোরুমে আসলে নিতে পারবে। এটার পলি ক্যাটালগ ছাড়া যদি নেয়, এটা আমি রেখে দিলাম হাতে, এটা শোরুমের জন্য আসলে আরো এইরকম একটা ডিসকাউন্ট এটার মধ্যে পাবে।
মাশাআল্লাহ।
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আলপনা থ্রি পিসের গুলজি, যেটা সিকোয়েন্স থাকে এবং এটার মধ্যে সিকোয়েন্স ছাড়াও থাকে, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে আলপনা থ্রি পিসের। হ্যাঁ, গুলজি, এটা হচ্ছে সিকোয়েন্স থাকবে সম্পূর্ণ, এই যে দেখেন,
গুলজি ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা।
এটা কিন্তু একদম 42 বডি এবং 42 এর পুরো 42 সিকোয়েন্স থাকে। নর্মালি কিন্তু 24 বা 28 থাকে অন্যদের, আমরা একদম 42-এ 42-এ দিয়েছি। ব্যাক পার্টটা কোনো সিকোয়েন্স থাকবে না এবং বডির হাতা পার্টটা ব্যাক পার্টের সাথে পাবে।
প্রিন্টটাই তো ভাই মাশাআল্লাহ, সিকোয়েন্স দিয়ে কি হবে, সিকোয়েন্স তো এক্সট্রা।
জি হ্যাঁ, এইরকম এটা যে বাগা বাগা একটা ডিজাইন, হ্যাঁ, কালারটা দেখেন, এইরকম কালার কিন্তু ডিজিটালে আনাটাই কষ্টকর। তো এই কালার গুলো, এটার মধ্যে আরো যে 10টা কালার আছে সবগুলোই চমৎকার কালার। দেখেন ব্যাক, জি, এই যে দেখেন সম্পূর্ণ ওড়না সিকোয়েন্স করা,
ফ্যাব্রিক্স এর মান তো অসাধারণ। জামার ফ্রন্টে ডিজিটাল সরি সিকোয়েন্স, ওনার মধ্যে সিকোয়েন্স।
ওড়নাতে সিকোয়েন্স, মাত্র এটা
630 টাকা।
630 টাকা, 750 টাকা, 720 টাকা সেল হয়। এটার মধ্যে সিকোয়েন্স ছাড়াও অনেকে পছন্দ করে, এই জন্য এটার মধ্যে সিকোয়েন্স ছাড়াও আছে। এটাও আমি একটু দেখাই দিই, শুধু প্রিন্ট থাকবে এবং এটার যে প্রিন্টটাই খুবই চমৎকার থাকবে, এই যে দেখেন
মাশাআল্লাহ, প্রিন্ট দেখলেই তো মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলোর।
এইগুলো একদম জীবন্ত এগুলা। হ্যাঁ, এবং এগুলার দেখেন ব্যাক পার্টটা, হাতাটা, এবং এগুলা আলপনা
ভিউয়ার্স আপনাদেরকে বলবো সরাসরি এসে হাতে ধরে তারপরে কাপড় কিনবেন।
যে, এবং
আশা করি একটা ধরে দেখলে 10টা নিতে ইচ্ছে করবে।
এটা আলপনা থ্রি পিস একদম অথেন্টিক, এটার কোনো কপি কোথাও পাবে না, ঠিক আছে? তো ওইগুলো বলে লাভ হবে না যে এটা আরো কমে আছে, এখানে পাচ্ছি ওখানে পাচ্ছি, এগুলো পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এবং এই 42 সাইজ এটার মধ্যে দেয় না।
যে দামটা বলবেন সেটা আপনাদেরই দাম।
জি, এটা আমাদের দাম 630, যেটা একদম পুরো বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এত বড় বডি দিয়ে 630 কেউ দিতে পারবে না। এটার মধ্যে আরো একটা অন্য অন্য জায়গায় পাবে, সেটা হচ্ছে 30 ইঞ্চি বডি, ওইটাই 600 টাকা পর্যন্ত ছিল, আমরা 42 ইঞ্চি বডি দিয়েছি এটা। হ্যাঁ, তো এটা যে ওড়নাটা দেখাই দিই, খুবই চমৎকার থাকবে ওড়নাটাও।
মাশাআল্লাহ,
এই যে দেখেন 5 হাতের বিশাল বড় বড় নামাজ এগুলো ডিজাইন দেখলে জি এগুলা অপছন্দ করার মতো লোক বাংলাদেশে নাই, তো নিতে বাধ্য দেখলে।
বিশাল বড় ডিজিটাল ওনা, মাশাআল্লাহ। আমার তো কাপড় দেখে খুব ভালো লাগছে।
এখন দেখা হচ্ছে জমজম সুপার, যেটা 700 টাকায় সেল হয়, সেটাতেও আমরা অফার দিয়ে দিব। যেহেতু একটা 650-এর 600-তে নিয়ে গেছি, তাহলে 750-এরটা নিয়ে আসবো 650-এ।
সবই গেছে কমে, এটা কি থাকবে আর দামে?
জি, এটাও দিয়ে দিলাম কমে, মাত্র 650।
650 টাকায় জমজম সুইস কটনের একদম pure quality three piece, Zamzam super.
জি, সুপার ব্যাকপার্টটা দেখেন, হ্যাঁ জমজম সুপার এটা। হ্যাঁ, তো এটা যে ওড়নাটাও দেখাই দিই, ওড়নাটাও চমৎকার থাকবে। এটা এই ডিজাইনটা, কালারটা অসাধারণ একটা ডিজাইন কালার এটা।
অবশ্যই
এই যে দেখেন,
দেখলে দেখার মতো অনেক থ্রি পিস এখানে আছে ভিউয়ার্স, অনেক থ্রি পিস। আমরা তো একটা ডিজাইনে একটা করে কালার মাত্র দেখাই, সব তো দেখানো সম্ভব না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। হ্যাঁ, যারা ব্ল্যাক একটু ম্যাট ওই টাইপের পছন্দ করে, দেখেন অসাধারণ একটা কালার।
ক্লাসিক্যাল একটা মুড আছে এটার মধ্যে, একদম প্রিমিয়াম ক্লাসিক্যাল একটা কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন এটা
এগুলো মানে কি বলবো, যারা পরবে দূর থেকে বোঝা যাবে।
জি, এবং এটা ছোট ফুলের মধ্যে, যেটা কাস্টমাররা প্রেফার করে যে ছোট ফুলের মধ্যে হলে একটু বেশি ভালো হয়, এবং এটা কিন্তু ছোট ফুলের মধ্যে। দেখেন ব্যাক পার্টটা এবং হাতাটা।
আমি যত থ্রি পিস দেখছি প্রত্যেকটাই ভালো লাগছে, ইচ্ছে করে পুরো দোকানে থ্রি পিস খুলে খুলে দেখি, কিন্তু এত সময় আমাদের হাতে থাকে না।
জি, কিন্তু হ্যাঁ সময়ের জন্য আমরা শুধুমাত্র একটা করে দিচ্ছি, মেসেজটা জানাচ্ছি, যাদের দরকার তারা আমাদের সাথে কথা বললে এরকম ভাবে দেখাই দেবো বাকিগুলো। এই যে দেখেন আর কি লাগবে বলেন, হ্যাঁ একদম সব খুলে খুলে দেখাই দেবো।
বাহ, সেটা অবশ্যই।
মাত্র 650 জমজম সুপার।
650 টাকা।
এরপরে যেটা দরকার সেটা হচ্ছে যারা একদম শুধুমাত্র শোরুমে সেল করবে, হ্যাঁ যাদের কাস্টমাররা কোনো প্রকার মানে টাকা নিয়ে কোনো সমস্যা নাই, যা বলবে তাই দিয়ে দিবে, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন হ্যাঁ লাক্সারি কটন মালহার, এটা সবসময়, এটার প্রাইস 820 টাকা, 820 টাকা।
মানে এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। লাক্সারি কটন মালহার 820,
এই জন্যই বললাম যে এটার যারা কাস্টমার তারা হচ্ছে কোনো কিছু বলবে না, শুধু আসবে মাল নিবে, মানে ডিজাইন পছন্দ হবে, কাপড় হাই ক্যাটাগরি লাগবে, তাদের জন্য এটা শোরুমে সেল করবে, হ্যাঁ
মানে যারা সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিস খোঁজে তাদের জন্য এটা।
তাদের জন্য এটা। হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড এবং হাতা, ঠিক আছে।
বাহ,
এটা ওড়নাটাও দেখাই দেই, লাক্সারি কটন মালহারের। হ্যাঁ, ওড়নাটাও খুব বড় সড়ো থাকবে।
নামই তো সেই নাম, লাক্সারি কটন মালহার।
এটা এর চেয়ে মানে ভালো আর কটন সুতি আর নাই।
যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাম একটা কালেকশন দেখালাম মাত্র 820 টাকা করে।
এটা মাত্র 820 টাকা।
এগুলো এমনিতে রিটেলের প্রাইস কেমন হতে পারে?
এটা রিটেলে 1600 টাকা সেল হয়, আমাদের এদিকে মার্কেটে 1600 টাকা সেল করে, তো অন্যান্য জায়গায় তো আরো বেশিতে সেল করতে পারবে। এই জন্য বললাম যে এটার কাস্টমার হচ্ছে হাই ক্যাটাগরির কাস্টমার যারা তারা। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, যেটা 1050 ছিল, সেটাতেও কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন সিকোয়েন্স 1050-এর প্রোডাক্ট দিচ্ছি মাত্র 930,
পাকিস্তানি ডিজিটাল সিকোয়েন্স, মাত্র সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
930। এগুলো হ্যাঁ, ঈদের মধ্যে এগুলো 1050 টাকা বলাই লাগে নাই। হ্যাঁ, আরো আমাদের স্টক শেষ হয়ে গেছিল, ইমার্জেন্সিতে কিছু মাল করা লাগছে। হ্যাঁ, ওই সময় অনেক বেশি চলছে এটা। এই যে দেখেন ব্যাক সাইড এবং হাতা, ঠিক আছে, এবং ওড়নাটা থাকবে আর এই করা সম্পূর্ণ ওড়না আর এই থাকবে।
অনেক সুন্দর,
এই যে দেখেন,
বাহ, মাত্র 930 টাকা।
তো মাত্র 930 টাকা। এটার মধ্যে 10টা ডিজাইন আছে, কালার আছে, সেগুলো কথা বলে দেখে নিতে পারবে।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই থাকুক, কারণ থ্রি পিস যদি দেখানো শুরু করি সবগুলো দেখে শেষ করা যাবে না, অনেক থ্রি পিস রয়ে গেছে। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।